অবৈধ পার্কিং, ফুটপাত দখল, যত্রতত্র যাত্রী ওঠানামা এবং রাস্তা খোঁড়াখুঁড়ি নিত্যদিনের বিড়ম্বনা। আর দাবি আদায়ে সড়ক অবরোধ করে আন্দোলন তো আছেই। এসব কারণেই যানজটে নাভিশ্বাস নাগরিকদের। রাজধানীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে লাগে 3 থেকে 4 ঘন্টা, ক্ষেত্রবিশেষে আরও বেশি। 5 মিনিটের পথ এগোতে ঘড়ির কাঁটায় বাজে ঘণ্টাধ্বনি। বিশেষজ্ঞরা বলছেন, আওয়ামী লীগ সরকারের আমলে যানজট নিরসনে একগুচ্ছ উন্নয়ন প্রকল্পে হাজার কোটি টাকা খরচ করেও মেলেনি সুফল।
রাজধানীর ব্যস্ততম মহাখালী বিমানবন্দর সড়ক, যে সড়কে প্রতিদিন চলাচল করে দূরপাল্লার শত শত বাসসহ নগরের বিভিন্ন রুটের গণপরিবহন। যানবাহনের চাপে যানজট যেখানে নিত্যসঙ্গী, এমন চিত্র রাজধানীর প্রায় প্রতিটি সড়কেই। যত্রতত্র ফুটপাত দখল করে দোকানপাট কোথাও কোথাও ২-৩ স্তরে দখল করায় সড়কের পরিধি কমে আসে প্রায় অর্ধেকে। আর খোঁড়াখুঁড়ির পাশাপাশি অবরোধ আন্দোলনে যানজটে স্তব্ধ হয় পুরো নগরী।
ফুটপাতে অনেক দোকান থাকার কারণে আমাদের মেইন রাস্তা ব্যবহার করতে হয়।
আপনি ঠিক করে হাঁটা যাচ্ছে না, রিক্সার জাম, বাসের জাম, মানে এটা তো মোটামুটি মনে হয় যে দখলই, মনে হয় যে পুরো রাজ্যটাই মনে হয় যে ফুটপাত যারা বা হকার তারা দখল করে ফেলছে।
ঠিক আছে, সিগন্যাল ছাড়াও নর্মাল রাস্তার মধ্যে জ্যাম লেগে গেছে এই গাড়ি, এই ফুটপাতের দোকানগুলোর কারণে।
শৃঙ্খলা নেই যানবাহন চলাচলেও, চালকদের কাছেও নেই সদুত্তর।
যানজট তো হইতাছে, পিছে যানজট হইতাছে। যাত্রীরা আসলে কি করবো, মোটর সাইকেল আইতাছে, টান দিলে চাকার তলেই পড়ে না, কই পড়ে।
সারাদিন তিন টিপ মারতে গেলে অনেক কষ্ট হয়ে যায় আর কি।
ট্রাফিক পুলিশের সামনেই অহরহ চলে চালক হকারের এমন দৌরাত্ম্য। নিজেদের অসহায়ত্বের কথা জানালেন এই সার্জেন্ট।
শুধু শুধু জরিমানা করেই কমানো যাবে না, জনসচেতনতা তৈরি করতে হবে, তবে এই জ্যামের পরিমাণ কমবে। এত ঢাকা শহরে এমনিতেই জ্যাম, আমরা সর্বোচ্চ চেষ্টা দিয়ে জ্যাম কমানোর চেষ্টা করি।
পুলিশের দাবি, সড়কে শৃঙ্খলা ফেরাতে নানা ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে।
ফুটপাত দখল যাতে না হয় আমাদের ফোর্সের সহায়তায় যতটা পারা যায় নিয়ন্ত্রণ করে রাখা হচ্ছে। প্লাস অবৈধ পার্কিং যাতে না করে নর্মালি প্রসিকিউট করা হচ্ছে। যারা যারা অবৈধ পার্কিং করে বা বাস বা গাড়ি কোথাও যদি অবস্ট্রাকশন করে বা অবৈধ পার্কিং করে, রেগুলারলি তাদের বিরুদ্ধে মামলা বা প্রসিকিউট করা হচ্ছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
পরিবহন বিশেষজ্ঞরা বলছেন, অসহনীয় যানজট নিয়ন্ত্রণের টোটকা সমাধান নেই। পরিকল্পনার অভাবে ফ্লাইওভার, এক্সপ্রেসওয়ে কোনো কাজে আসছে না।
পরিবহনে আমার যখন যেটা দরকার হয়েছে, শর্ট টার্ম নিডটাকে অ্যাড্রেস করার জন্য ঠেকা দিয়েছি। ট্রাফিক দিন দিন বেড়ে যাবে, মেগা সিটি, তার যে জটিলতা সামনে আসবে, এটাকে প্রক্ষেপণ করে পেশাদারিভাবে আমরা কখনো কিছু করিনি।
ফ্লাইওভার হতে একটা বড় সমস্যা হচ্ছে যে যেহেতু এখানে বিনিয়োগ ভারী, সমস্ত যারা বাস্তবায়নকারী সংস্থা আছে তারা কিন্তু ওইদিকে ছুটেছে। এবং আমরা যেটা করেছি আসলে এই ধরুন বড় বড় ফ্লাইওভার করে মূলত প্রাইভেট ভেহিকেলকে কিন্তু আরও বেশি উৎসাহিত করেছি। তো এই কারণেই শুধু ফ্লাইওভার দিয়ে এটা একটা ব্রডব্যান্ড কানেকশন, কিন্তু ফ্লাইওভারের গাড়ি নিচে যে সড়কে গিয়ে নামবে সেই সড়কের গতিবেগ কিন্তু 4 কিলোমিটার। তাহলে আমি একটা হাই স্পিড করিডোরের সাথে যখন নিচের সড়কে 5 কিলোমিটারের সাথে যুক্ত করছি, এটা তো শর্ট সার্কিট হয়ে যাচ্ছে।
বুয়েটের পুরকৌশল বিভাগের শিক্ষক শামসুল হক বলেন, যানজট কমাতে সরকারি উদ্যোগে বাসগুলোকে কোম্পানি ভিত্তিক একটি করিডোরে নিয়ে আসতে হবে।
টেকসই সমাধান ছোট্ট একটা পলিসি সাপোর্ট, এক করিডোরে এক বাস কোম্পানি চলবে। এটা কি সম্ভব? ঢাকার বুকেই তিন জায়গায় আছে, ক্যান্টনমেন্টে আছে, হাতির ঝিলে আছে, গুলশানে আছে। এইটাকে বড় করলে ঢাকা হয়ে যায়। এত কিছু দেখার পরেও যখন যে আসে তাকেই আমরা রুট পারমিট দিয়ে দিই, যারা দিচ্ছেন তারাই কিন্তু যানজটের বড় কারণ হয়ে দাঁড়াচ্ছেন।
বিদ্যমান ব্যবস্থাপনায় ট্রাফিক পুলিশের পক্ষে যানজট নিয়ন্ত্রণ শুধু কঠিনই নয়, অনেকটা অসম্ভব মনে করছেন বিশেষজ্ঞরা। Farhaduzzaman, DBC news, Dhaka.